ব্রেনে জমেছে জল, বিরল রোগে আক্রান্ত দিনহাটার পেটলার চার বছরের ছোট্ট সুরিয়া। চিকিৎসার জন্য প্রয়োজন প্রায় দশ লক্ষ টাকা। অভাবের সংসারে এত টাকা কিভাবে আসবে, চিন্তায় মাথায় হাত পড়েছে বয়স চারের ছোট্ট সুরিয়ার পরিবারের। তাই ভিডিও বার্তার মাধ্যমে সকলকে আর্থিক সাহায্যের আবেদন জানাচ্ছে তারা। সামর্থ্য মতো আপনিও এগিয়ে আসতে পারেন। কোচবিহার জেলার দিনহাটার পেটলা খারিজা পানাকুড়ি গ্রামে দাদু দিদার সঙ্গে থাকেন মারণ রোগে আক্রান্ত ছোট্ট সুরিয়া সুলতানা। ডাক্তার জানিয়েছেন তার মস্তিষ্কে জল জমেছে, চিকিৎসার জন্য প্রয়োজন দশ থেকে বারো লক্ষ টাকা। বাবা মা কর্মক্ষেত্রে ভিন রাজ্যের কাজ করেন পরিযায়ী শ্রমিকের, তাই ছোট্ট সুরিয়া দাদু দিদার সঙ্গেই থাকেন। সুরিয়ার দিদা লাভলি বিবি জানান, জন্মের পর থেকেই ওর সমস্যা। ডাক্তার বলেছে ব্রেনে জল জমেছে, হাঁটতে পারে না, বসতে পারে না, খাওয়া দাওয়ায় সমস্যা, চিকিৎসার জন্য প্রচুর টাকা প্রয়োজন। অনেক টাকাও এখনো পর্যন্ত খরচ হয়েছে, চিকিৎসার জন্য দশ লক্ষ প্রয়োজন। এত টাকা কিভাবে পাবো আমরা জানি না। তাই সকলের কাছে আবেদন, আপনারা সাহায্যের জন্য এগিয়ে আসুন। উত্তরের সংবাদের মাধ্যমে আমাদেরও আবেদন, আপনারা সামর্থ্য মতো ওই পরিবারের পাশে দাঁড়ান, সাহায্যের হাত বাড়িয়ে দিতে এগিয়ে আসুন।
বাচ্চাটা জন্মের পর থেকেই ব্রেনটে জল জমছে, জল জমছে।
হ্যাঁ,
ও খাইতে পারে না, হাঁটতে পারে না, বসতে পারে না, ও আর রাত্রে ঘুম পারে না, সেই জ্বালা যন্ত্রণা, কিচ্ছু পারে না ও।
কতদিন ধরে এরকম হচ্ছে?
এই চার বছর ধরে, পাঁচ বছরে ডাক্তার বলছে অপারেশন করবে, অনেক টাকা লাগে। আমরা গরিব মানুষ কোথায় পাবো টাকা টাকা পয়সা? সব সবাই যদি সাহায্য করলো হয় খুব ভালো হতো, বাচ্চাটাকে চিকিৎসা করতে পারলাম হয়।
এখন কি চাচ্ছেন?
আমরা খুব গরিব, চার বছর ধরে সব শেষ করে দিছি, আর কিচ্ছু নাই। বাচ্চাটাকে যে খাওয়াবো তার মতো ক্ষমতা নাই আমার। শুধু একটু দুধ খাবে, দুই চামচ এক চামচ এইরকম করে ও খাওয়া দাওয়া বসে। দেখো বাচ্চাটার অবস্থা কী হচ্ছে।
কোথায় কোথায় চিকিৎসা করার জন্য গিয়েছিলেন?
শিলিগুড়ি অবধি গেছি, আমার এখন টাকা পয়সা নেই, ওকে বাইরে নিয়ে যেতে বলছে,
বাইরে কোথায় নিয়ে যেতেন?
বাইরে ব্যাঙ্গালোর কি ভেলোর, শিলিগুড়ির ডাক্তারে বলছে
কি বলছিল ডাক্তারবাবু?
ও অপারেশন করে মাথার জল বের করবে, তারপরে ও খাবে, হাঁটতে পারবে, বসতে পারবে। ওর সবে এলে সবে দুর্বল, ও গিলতেই পারে না।
এখন কি খায়?
এখন ওই সেরেলাক খায়।
কি নাম আপনার?
লাভলি বিবি আমার নাতনি হয়।
কি হয় উনি? না বাবা মা কি আছে
বাবা মা খুব গরিব, ও বাইরে গেছে।
আপনার কাছে রেখে?
হ্যাঁ, আমার কাছে রেখে।
এই যে চার বছর থেকে ব্রেনের জল জন্ম জন্মের পর থেকে। আমরা খুব গরিব মানুষ, আমরা চলতে ফিরতে পারছি না, বাচ্চাটা নিয়ে খুব পয়সা লাগে। হ্যাঁ, বাচ্চাটা এখন শিলিগুড়ির ডাক্তার বলছে কি ও ব্যাঙ্গালোর যেতে হবে, নিয়ে চিকিৎসা করতে হবে, দশ লাখ টাকা লাগে। এখন দশ লাখ টাকা আমি কোথায় পাই? গরিব মানুষ, আমি কোথায় পাই টাকাটা? সবার কাছে আমি সাহায্য চাইতেছি যে সবাই যদি মিলে সাহায্য সহযোগিতা করে তাহলে ভালো হতো।
কিভাবে সাহায্য করবে?
সাহায্য করে সবাই যদি কিছু কিছু করে যদি পয়সা দিত, সাহায্য করতো, তাহলে সুবিধা হতো আমার।
কি নাম আপনার?
মোজাম্মেল।
কি হয় আপনার?
আমার নাতি, নাতনি হয়।